Good morning everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো খুব সকাল সকাল একদম ঘুম ঘুম চোখে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে ছটা বিয়াল্লিশ, আমি ঘুম থেকে উঠেছি ছটায়। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন চা বানিয়ে নিয়ে আসলাম, খাচ্ছি, খেয়ে বেরোবো। আজকে অনেকদিন পর আবার সে পুরনো যাত্রায় ফিরে আসছি, আমার সেরকমটা মনে হচ্ছে। কোথায় যাচ্ছি তোমাদেরকে বলাই হয়নি, তো বলে দিই আমি যাচ্ছি হাবড়াতে আজকে অনেকদিন পর। তো যখনই ওই দিকে যাই তখন মনে হয় যে সে আবার আগের ফ্লোতে চলে যাচ্ছি, মানে ওই আগের দিনগুলো মনে পড়ে যায়। আগে যেমন প্রত্যেক সপ্তাহে হাবড়া যেতে হতো, কাজের সোর্সে বলো এমনি ঘুরতে বলো, বেশ ভালো লাগতো। এদিকে প্রায় অনেক কটা দিন যাওয়া হয়নি। তো যাই না বলে তোমরা হয়তো ভেবেছো যে আমি স্বর্ণালীর সাথে আমার কোনো সম্পর্ক নেই, এই সেই নিয়ে অনেকে অনেক কিছু কমেন্ট করেছো, বাট সেটা একদমই না। আমাদের যেরকম সম্পর্ক ঠিক সেই রকমই আছে। আর হ্যাঁ, যাচ্ছি আজকে অনেকদিন পর। তো চলো আজকে পুরো জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করবো। আগে ঝটপট চা খেয়ে নিই, তারপর বেরোবো।
পা রাখার জায়গা হবে সামনে? চাপ্পো।
তো দেখতেই পাচ্ছ আমি আর বাবা বাড়ি থেকে বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি বাবা আমাকে রাখতে যাচ্ছে ব্যাপারটা সেটা না, বাবার ডোমকলে কিছু কাজ ছিল, তাই ভাবলাম যে বাবার সাথে চলে যাই, তাহলে আমাকে টোটো করে যেতে হবে না। তো বহরমপুরে এসে বহরমপুর কোর্ট স্টেশন থেকে টিকিট কেটে নিলাম। আমি একদমই এইখান থেকে সরাসরি হাবড়ার টিকিট কেটে নিই, তাহলে আর বারবার টিকিট কাটার ঝামেলা নিতে হয় না আমাকে। তো বহরমপুর স্টেশনে এসে এখানে না একটা সত্যি বলতে গেলে একটা ভয়ানক ঘটনা ঘটে ঘটতে যাচ্ছিলো, অল্পর জন্য বেঁচে গেছি। তো কি হয়েছে একটু পরেই জানতে পারবে।
আমি এখন আছি আমাদের বহরমপুরের কোর্ট স্টেশনে। এবার যে ট্রেনটা ছিল ট্রেনটা মিস করলাম। ইচ্ছাকৃত মিস বললে ভুল হবে, মাঝে মধ্যে এমনই বোকামি করি আমি, মানে এই বোকামিরগুলো কোনো মানে হয় না। ফোন নিয়ে কেউ কখনো ট্রেনে ওঠে? তুমি শুনেছো? তোমরা শুনেছো কখনো? মানে কি বলবো, মানে বেশি ভিড় ছিল না অ্যাকচুয়ালি, সেই কারণে ফোনটা হাতে ছিল, ভিডিও করছিলাম তার কিছুক্ষণ আগে, সেই কারণে ফোনটার ব্যাগে ঢোকানো হয়নি আমার। তো কি হয়েছে, ফোনটা আমি হাতে নিয়ে ঢুকছিলাম, এক হাতে ট্রলি ব্যাগটা ছিল আর এক হাতে ফোনটা আর এই ছোটো ব্যাগটা ছিল। তো কি করেছে, উঠতে গিয়ে একজনের সাথে ধাক্কা লেগে আমার ফোনটা নিচে পড়ে গেছে, মানে ট্রেনের নিচে। ভাগ্যিস ট্রেনের ওই মানে কি বলবো ভেতরে পড়েনি, একদম গা বরাবর গা লাগা লাগা পড়েছিল। তো মানে কি বলবো, এইসব বোকামোগুলো শুনলেও আমাকে বকবে লোকে যে সত্যি তোমার বুদ্ধি নেই এই সেই, বাট আমি অতটা ভাবিনি অ্যাকচুয়ালি। বাট এবার থেকে এক শিক্ষা হয়ে গেল না, এবার থেকে যখনই ট্রেনে উঠবো ফোনটা ব্যাগে রাখবো। আমি জানি আমি সবসময় ফোনটা ব্যাগেও রাখি, এটা না যে আমি ফোনটা কখনো ব্যাগে রাখি না। তোমরা আবার বলবে না যে ফোনটা ব্যাগে রাখা উচিত, আমি জানি আমি ফোনটা ব্যাগেও রাখি, বাট আজকে কি হলো কি জানি, ওর জন্য ট্রেনটা মিস করলাম, এখন দাঁড়িয়ে থাকতে হবে এক ঘন্টা।
তো শুনলেই তো কি হয়েছিল আমার সাথে আজকে। তো ওই ট্রেনটা তো ছেড়ে দিতে হয়েছে। তো পরে ট্রেন যেটা পেয়েছিলাম সেটা তো অনেকটাই জায়গা ছিল, ফাঁকা ছিল, খুব একটা ভিড় ছিল না।
তো আমি ওটাই ভাবছিলাম, ভাগ্যিস আমার হাত থেকে ফোনটা পড়ে গেছে, আমি যদি ধাক্কা লেগে ওই ট্রেন লাইনে পড়ে যেতাম তাহলে তোমাদের সাথে আজকে মানে তোমরা এই ভিডিওটা দেখতেও পেতে না। আর কটা দিন থেকে ওয়েদারের যা অবস্থা, কখন বৃষ্টি হচ্ছে কখন রোদ হচ্ছে বোঝাই মুশকিল। তো আজকে যখন বাড়ি থেকে বেরোই ওয়েদার তো ঠিকই ছিল, পরে অবশ্য বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো আমি যখন স্বর্ণালীদের বাড়ি যাই, মানে এদিকে তো প্রায় অনেক দিন পরেই যাচ্ছি, তো মোটামুটি যেতে সেরকম অসুবিধা হয় না, ট্রেনও মোটামুটি ফাঁকাই থাকে। প্রবলেমটা হয় এক জায়গায়, সেটা হচ্ছে রানাঘাটে এসে। আমি যতবার এসেছি মানে এক একদিন হয়তো পেয়ে গেছি ভাগ্যের জোরে ট্রেনটা, আর যদি মিস হয়ে যায় একবার ট্রেন তাহলে এক দেড় ঘন্টা তোমাকে বসে থাকতে হবে। তো এখানে আজকে বসে থাকতে থাকতে হঠাৎ করে এই বান্ধবীটার সাথে দেখা হলো। বান্ধবী ঠিক বলা চলে কি জানি না, আজকেই প্রথম দেখা। অ্যাকচুয়ালি ভিডিও সোর্সে তো এর আগে অনেকের সাথেই পরিচয় হয়েছে। তো ও আর ও আগে শেয়ার চ্যাটে ভিডিও বানাতো, আগে আমিও বানাতাম, তো ওর সাথে পরিচয় শেয়ার চ্যাট থেকে। তো সেভাবে কখনো কন্ট্যাক্ট ছিল না, ওই চেনা জানার সাথে সাথেই মানে হয়ে গেছে, ওই ভিডিও দেখে দেখে চেনা। দিয়ে হঠাৎ করেও দেখে চিনতে পেরেছে, আমিও দেখে চিনতে পারলাম। দিয়ে তো ওর সাথে প্রায় ঘন্টাখানেক সময়টা কাটিয়েছি।
তো ফাইনালি আমার ডেস্টিনেশন আমি পৌঁছে গেছি, আর ম্যাডাম আমাকে এগোতে যাচ্ছিলেন ওইদিকে।
আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে।
তো আমি আজকের মতো জার্নি বোধহয় হয়নি, আজকে আমি বাড়ি থেকে বেরিয়েছি সাতটায়, আর এখন বাজে পৌনে চারটে, তাই না?
হুম হুম।
বহু লেট হয়েছে আজকে, মানে সারাদিন মোটামুটি লেগে গেল।
কি কেস হলো আজকে ফোনটা আমার?
হ্যাঁ ভাগ্যিস ফোনটা, আমি মানে ফোনটা আমি ভাবছিলাম যে ফোনটা যেখানে আছে সেখানেই থাক, যদি একটু স্লিপ করে এদিক ওদিক চলে যায় তাহলে ফোনের অবস্থা খুব খারাপ হয়ে যেত।
হ্যাঁ, না পাতের ওপর মানে পড়লে প্রবলেম, বাট ওই নিচে পড়লে অতটা প্রবলেম না।
হ্যাঁ হ্যাঁ, তাও ভয় কাজ করছে না, মানে এত একটা ভালো ফোন,
আর যেই ফোন যাই হোক না কেন, যাই বলো না, তোমার পছন্দের জিনিস।
ওটাই পছন্দের জিনিস আর যেটা দরকারি জিনিস।
ফোনটা এখন আমাদের লাইফে অনেকটা মানে ম্যাটার করে।
হ্যাঁ আমার কাছে আমার লাইফে যা সব কিছু হয়ে যাক বা যাক, বাট ফোন যেন ঠিক থাকে।
ফোন ঠিকঠাক না হয়।
ফোন যদি ঠিক না থাকে আমি পুরো ভিখারি হয়ে যাবো, সত্যিই তাই, কারণ যা ইনকাম সব ফোন থেকে।
আমার কাছে ফোনটা যদি পড়ে যায় কি করবে, মরে যাবো আমি।
তো যাই হোক, আগে বাড়ি যাই, পৌঁছা একটু ফ্রেশ হয়নি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
কিসের ওষুধ?
মানে এই ঠান্ডা লাগার ওষুধটা
না না, আমার এমনি ভালো হয়ে যাবে, মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, আমরা এখন খাওয়া দাওয়া করে রেস্ট করছি। আমি আমি আরেকটু যদি শুয়ে থাকি না আমার ঘুম চলে আসবে, বিশ্বাস করো, তাহলে আমরা বেরোতে পারবো না।
এ তো বেড়ে যাবো এখন।
আমরা প্ল্যান করছি এখন একটু বাজারের দিকে বেরোবো। মেন ব্যাপার হচ্ছে আমার জুতো কিনতে হবে একচুয়ালি। এই দুদিন জলে ভিজেছি, ওই কাজ করে আসতে আসতে দিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এটা আমার
আমি তো কালকে বৃষ্টিতে ভেজে আমার ঠান্ডা লাগলো না, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। তুই ওটা ওষুধ খেয়ে নাও না গো,
আমার লাগে না তো। হ্যাঁ ওষুধ তো দেখে খেতে হবে। এই স্বর্ণালী, এটা আমার সেটা না, একদম সাদা হয়ে যাচ্ছে এটা। এখন আমরা দুই বান্ধবী মিলে রেডি হচ্ছি, ওইদিকে স্বর্ণালী মেকআপ করছে, আমি এদিকে করছি। আমার চোখের তলার কালোটা অনেক পরিমাণে বেড়ে গেছে, কিন্তু আমার এটা ভেবে ইয়ে লাগে, ও মাল অনেক রাত পর্যন্ত রাত জাগে, তাও কিচ্ছু হয় না, ওর স্কিনে কোনো প্রবলেম হয় না।
কি অবস্থা হয়েছে। আমারও অনেক বেড়ে গেছে, চোখ ছোট ছোট হয়ে গেল এখন। তা আমারও কালি আছে,
যত রাত জাগে আমার স্কিনে প্রবলেম হয়, তো হ্যাঁ উল্টে আরো গ্লো করে ওর স্কিনে, অন্যরকম লাগবে আর কি।
স্কিনে গ্লো করছে আরো দেখো।
তো আমরা রেডি, এই চলো।
হ্যাঁ চলো,
স্বর্ণালী আমার থেকে কত বড়, না তা এমনিতে বড়, তা আবার হিল পড়ছে।
কই বেশি বড় না।
না এমনিই বড়, আমার হাইট এতটাই শর্ট।
না না ঠিকই আছে, বেশি লম্বা হলে কি হবে, ঠিকই আছে। অতটা বেশি যদি তুমি এরকম হতাম তাহলে তো ব্যাপারটাই হতো।
তুমি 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 পালামাও পালামাও। হ্যাঁ তাও এতক্ষণে ঠিক হচ্ছি।
একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে কোনো কিছু কেনার ব্যাপারে না আমার একটু বেশি খুঁতখুঁতে আমি, বিশেষ করে জামা আর বলতে গেলে জুতোর ব্যাপারে তো একটু বেশিই খুঁতখুঁতে, কারণ সব জুতো আমার পায়ে মানায় না, সব জুতো পরে আমার কমফোর্টেবল ফিল হয় না। তো জুতো কিনতে তো গেছিলাম, মোটামুটি হাবড়ার বাজারে খাদিমস, বাটা, অজন্তা সব দোকানে ঘোরা হয়ে গেছে, কিন্তু আনফর্চুনেটলি আমার মতো পছন্দ মতো জুতো পাইনি, তো তাই আর জুতো নেওয়া হয়নি। তো তারপরে চলে আসলাম একজনের বাড়িতে। তো কার বাড়িতে এসেছি সেটা আরেকটু পরেই তোমরা জানতে পারবে। আর তো ওদের বাড়িতে এসেই দেখি এই যে পুচকে পুচকে দুটো পার্সিয়ান ক্যাট। যেহেতু আমার বাড়িতে পার্সিয়ান ক্যাট আছে, তো অন্যের বাড়িতে পার্সিয়ান ক্যাট দেখলেই না আমার নিতে ইচ্ছে করে, বাট ওদের একটু শরীর শরীরটা খারাপ, সেই কারণে ওরা দেখতে একটু কেমন লাগছে ওদেরকে।
তো স্বর্ণালীদের বাড়িতে আসার পর তো বেরোলাম, তোমরা দেখলে। তো স্বর্ণালী আজকে মানে সেরকম কোনো প্ল্যান ছিল না, হুট করে হলো ব্যাপারটা আর কি। আমরা কাদের বাড়ি এসেছি এখন জানো? তোমাদের সবার পছন্দের একজন সিঙ্গার বলতে পারো। আমাদের ওইদিকে তো এই দাদার গান বলতে গেলে ওই একটা গান সবাই শোনে, মানে যদি দুঃখ পাই যে কাঁদাস না রে কাঁদাস না রে তুই, এই যে গানটা আছে, ও বাবা, যেই দুঃখ পাই দেখি যার গাড়িতেই যাই তার বাড়িতেই শুধু একটাই গান, মানে এই গানটা সবাই শোনে বিশেষ করে। তো এতক্ষণ হয়তো বুঝে গেছো কার বাড়িতে এসেছি। তো এই আমাদের কেশবদা সবার প্রিয়।
হ্যালো, নমস্কার।
কিছু বলবে আর?
কি বলি তোমার তোমার ব্লগটা
কি বলবে? আর দাদার সাথে আমার দাদার সাথে আমার ফার্স্ট টাইম দেখা, না ফার্স্ট টাইম দেখা না, এর আগে স্বর্ণালীর সাথে গেছিলাম ওই জলেশ্বর মন্দিরে, হ্যাঁ
দেখা হয়েছিল ওখানে।
তখন দেখা হয়নি, ও
দেখা হয়েছে তখন।
না তখন তুমি স্টেজে
শুটিং এ এসেছিল,
না না ও শুটিং এ এসেছিল, হ্যাঁ
ছিলে না, তুমি গান করতে কিছু একটা উঠছিলে।
স্টেজে না। না না না, ভুল হচ্ছে, তুমি শুটিং এ এসেছিলে, আমিও একটা শুটিং এ গেছিলাম।
তুমি মন্দিরে গেছিলে। আরে ও শুটিং এ গেছিল, হ্যাঁ হ্যাঁ
ও ও হ্যাঁ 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 হ্যাঁ
তুমি তোমাদের সেই ইউটিউব চ্যানেলে শুটিং
হ্যাঁ হ্যাঁ।
ওই
হচ্ছিল।
এই আমার
অরিজিৎ
হ্যাঁ, আমি বলতে চাইনি, আবার আমি বলতে চাইনি, সেটা তুমি বলেই দিলে।
এই নামটা কেটে দেবো। তো তখন তোমার ওখানে দেখেছিলাম একবার, কথা হয়নি, বাট আজকে প্রথম কথা হচ্ছে।
এই এটা একটু ক্যারাম বোর্ডটা একটু পজ করো না। তো তখন দেখলাম ওরা শুটিং করতে এসেছে, বাট তখন মানে খেয়াল করা হয়নি তোমাকে।
তখন আমাকে বললো যে হচ্ছে কেশব, আমি কোথায় নোটিস করলাম যে দেখলাম তোমাকে সেই দিন।
আচ্ছা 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 আচ্ছা
আজকে যখন ও বললো যে কেশবদার বাড়ি যাবে, তখন বললাম তাহলে ঠিক আছে চলো, অনেক দিনের ইচ্ছে ছিল।
না আগেও বলেছিল, তখন আর আসা হয়নি।
হ্যাঁ তখন আর আসা হয়নি। এবার এখানে আসলে কি হয়, কাজে আসা হয়, সেভাবে আসা হয় না।
আচ্ছা।
আমারও কাজ থাকে, ওরও কাজ থাকে, তো আজকে ফাঁকাই ফাঁকাই এসেছি, তাই ওর সাথে হয়ে গেল।
ও তো এখন আয়না, মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা যায় না, সয়
দেখেছো,
ও সেটাই।
না এই ব্যথা যে সয় না। এবং অদ্ভুতভাবে না, অদ্ভুতভাবে স্বর্ণালী আমার অনেক দিনের বন্ধু।
ওটা সবার জীবনেই আসে, কোনো ব্যাপার না, তাই না? ওরকম একটা সিচুয়েশন সবার লাইফেই চলে।
মানে তখন
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তখন আমি তখন আমি এত বড় কেশবদের হইনি, মানে এত বড় নয়, এত মানুষের ভালোবাসা তখন
ওরকমই স্বাভাবিক, বাট কথা হয় না, বাট মানে চেনা আর কি।
তোমাকে অনেক মানুষ চেনে এখন।
আমার, তখন এত মানুষের ভালোবাসা কুড়োতে পারিনি সে সময়। সে সময় থেকে ওর সাথে আমার আলাপ। তারপরে মাঝখানে মাঝখানে কাজকর্মে প্রত্যেকেই ব্যস্ততা থেকে সেই দেখা সাক্ষাৎ কথাবার্তাটা হতো না।
পরিচয় দেখাশোনা হয়নি। হ্যাঁ হ্যাঁ
তারপর অদ্ভুতভাবে অঙ্কিতার সাথে আমার ওর একটা ভালো বন্ধুত্ব হয়েছে।
ঠিকই আছে, সবার সাথে সবার বন্ধুত্ব হয়ে গেল।
হ্যাঁ, তো তারপরে তারপরে ওর সাথে আমারও আবার টুকটাক কথাবার্তা হয়।
হ্যাঁ
তো তুমি এসছো, ভালো লাগলো।
ইউ আর এই যে আমাদের অঙ্কিতা দি, কি বলবো না কি বলবো, নমস্কার বলার কিছু নেই, অত ফর্মালিটি দরকার নেই, নর্মালি ব্লগ। সবাই এসেছো প্রথম, আমার বেশ ভালো লাগলো, thank you.
তোমরা এসেছো সেটাও আমাদের খুব ভালো লাগলো।
Thank you. তো তোমার যে নতুন গানটা ইয়ে হয়েছে, দু লাইন প্লিজ আমার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ,
করো না, তুমি হা করলেই গান বেরিয়ে যাবে।
এই কি দু লাইন ওরম করো, মানে তুমি যে হ্যাঁ তুমি হা করলেই গান বেরিয়ে যাবে, দু লাইন জাস্ট।
হা হা কই বেরোচ্ছে না, হা বেরোচ্ছে না
মন থেকে করতে হয়, মন থেকে
হ্যাঁ
মন থেকে।
করতে হয়।
আচ্ছা,
জাস্ট দু লাইন,
হ্যাঁ,
মন থেকে
focus
কষ্ট হয় না, কষ্টের কথা
হা,
focus focus.
ভাবো।
মন থেকে হা করতে বলেছি। নে গিটারটা নিয়ে আয়। বুড়ো হয়ে গেলে তো বুড়ো হয়ে গেলে তো তখন মিষ্টতা থাকবে না, যতদিন মিষ্টতা থাকবে ততদিন দেখবো।
Wow, সবদা এখন আমাদের জন্য গান করবে, ইনফ্যাক্ট তোমাদের জন্য।
জ্বলছে আগুন বুকের মাঝে, পুড়ছে কত মন, নিকোটিনের ধোঁয়া এখন কাটে জীবন রে বন্ধু, কাটে জীবন। তোর পিড়িতে পাগল হইলাম, জানতে পারলি না, জীবন দিয়ে পয়সা ভালো তোরে পাইলাম না রে বন্ধু, তোরে পাইলাম না। আমার আকাশ জুড়ে শুধু তোরই জোছনা, তোর আকাশে আধার ছাড়া কিছুই পাইলাম না। স্বপ্নগুলো ঘুমড়ে মরে ভাবছে তোকে রোজ, কেমন আছি তোরে ছাড়া রাখিস তার খোঁজ। নিজের হাতে করে গেলি আমার সর্বনাশ। ও জ্বলছে আগুন বুকের মাঝে, পুড়ছে কত মন, নিকোটিনের ধোঁয়া এখন কাটে জীবন রে বন্ধু, কাটে জীবন। ও জ্বলছে আগুন বুকের মাঝে, পুড়ছে কত মন, নিকোটিনের ধোঁয়া এখন কাটে জীবন রে বন্ধু, কাটে জীবন।
দারুণ, মানে সিরিয়াসলি সামনে ভীষণ খুশি, thank you so much.
ওহো, बढ़िया बढ़िया।
তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে প্রায় এগারোটা মতো। আর এখন দেখছি আমার বাইরে বৃষ্টি শুরু হলো ঝমঝম করে। আজকে সারাদিনে টুকটাক বৃষ্টি হয়েছে মোটামুটি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। কেমন লাগলো স্পেশালি আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো চলো টাটা, সবাই ভালো থেকো।